আসসালামু আলাইকুম। ঈদ মানেই খাওয়া দাওয়া, আর খাওয়ার পছন্দও সবার আলাদা আলাদা। কেউ সেমাই, কেউ বাখরখানি, কেউ আবার টক ঝাল খেতে ভালোবাসে। তাই যার যার বাহানায় রান্নাঘরে তৈরি হয় নানান স্বাদের পদ। আর কেউ কেউ তো টোস্ট বানিয়েও খেতে পছন্দ করেন। তাই আজ আমি দেখাবো একটু ভিন্ন স্বাদের একদম রাজকীয় মালাই শাহী টোস্ট। আমি প্রথমে এখানে পাউরুটি নিয়েছি এবং রুটির যে লাল অংশটা সেগুলো কেটে নিয়েছি, এগুলো আমি ফেলে দেব না। তারপরে এখন আমি রুটিগুলোর মাঝখানে একটা করে টুকরো করে নিয়েছি। আমি একটা রুটির এরকম দুটো অংশ করেছি। এইভাবে আমি টোস্টের আকারে কেটে নিচ্ছি। আমি এইভাবে সব কেটে নেব। তারপরে যেই রুটির লাল অংশটা এগুলো গুঁড়ো করে নিচ্ছি। আমি এগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন আমি রুটিগুলো তেলে ভেজে নেব। আমি সবগুলো রুটি তেলে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এখানে তেলের ভেতরে কিছুটা ঘি দিতে পারেন। আমি সাদা তেলেই ভেজে নিয়েছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নেবেন। আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে নেব। তারপরে আমি এখন অন্য কড়াইতে চিনির শিরা তৈরি করব। আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। তারপর আমার চিনির শিরা তৈরি করা হয়ে গেছে। এখন আমি টোস্টগুলো চুবিয়ে নেব। তারপর সেই চিনির শিরার ভিতরেই আমি গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি, রুটির যে গুঁড়ো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো। এখানে আমি তারপরে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কাপ দুধ নিয়েছি। এখন আমি এখানে কাস্টার্ড গুলিয়ে নিয়েছি এক চামচ। গুলিয়ে আমি এটা ভালো করে এখন মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটা কিছু সময় জাল করে নেব। এটা একেবারে যখন শক্ত হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। আমি দেখিয়ে দিচ্ছি আমি কি পর্যায়ে এটা নামাবো। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি সেই রুটিগুলোর ভিতরে আমি এইভাবে ক্ষীরগুলো দিয়ে দিচ্ছি। আমি এইভাবে ক্ষীরগুলো দিয়ে দেব। আর চিনির শিরার ভিতরে কিন্তু এটা চিনির শিরাটা যখন ঠান্ডা হবে তখনই এটা দিতে হবে রুটিটা। এভাবে আমি আর একটা লেয়ার করে রুটিটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো করে নেব। আশা করি এটা সবারই ভালো লাগবে। একটু ভিন্নভাবে এটা তৈরি করা, সবাই একবার ট্রাই করে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।